আসসালামু আলাইকুম। রিফাত একাডেমিতে এখন যদি তুমি ভর্তি হও, তাহলে সাথে সাথে অটোমেটিকলি তুমি কিন্তু অ্যাড হয়ে যাবা এবং সাথে সাথে তুমি ক্লাসগুলো কিন্তু দেখতে পারবা। এখন তুমি কোন প্রসেসে বা কিভাবে ভর্তি হবা, জাস্ট আজকে আমি এই ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। খেয়াল করে, সবার ফোনের মধ্যে কিন্তু একটা ক্রোম ব্রাউজার আছে। একেবারে এই ক্রোম ব্রাউজারে যাবা, সবার ফোনের মধ্যে কিন্তু ক্রোম ব্রাউজার আছে। সেখানে গিয়ে সার্চ rifatacademy.com লিখে সার্চ দিবা। গুগল মামার কাছে যাইয়া বলবা rifatacademy.com। Search দিলে ফার্স্টের দিকে কিন্তু আমার এই যে ওয়েবসাইটটা rifatacademy.com, এটার উপর একটা ক্লিক করবা। যখনই ভাইয়া তুমি এটার উপর একটা ক্লিক করবা, এইভাবে কিন্তু আমার ওয়েবসাইটটা আসবে। ফার্স্টে দেখতে পারবা home, course, book order, free exam, এভাবে দেখতে পারবা। আর ফোন থেকে যদি তুমি দেখো, তাহলে সেক্ষেত্রে দেখবা পাশে থ্রি ডটের মতো আইকন আছে, তিনটা ডট এভাবে পাশে ডান সাইডে উপরের দিকে, খেয়াল করছো? ওইটার উপর যখন ক্লিক করবা তখন এই হোম, কোর্স, বুক অর্ডার, তারপর এগুলো শো করবে। তো তুমি কোর্সে যেহেতু ভর্তি হতে যাচ্ছ, জাস্ট কোর্সের উপর ক্লিক করবা। তুমি কোন ক্লাসের স্টুডেন্ট, তুমি এসএসসি হলে এসএসসি, ইন্টারমিডিয়েট হলে ইন্টারমিডিয়েট। তাহলে এখানে দেখো এসএসসি যেহেতু, এসএসসি তে একটা ক্লিক করবা। ক্লিক করলে তোমার সামনে আমার যতগুলো কোর্স আছে, আমাদের যতগুলো কোর্স আছে সবগুলো শো করবে। আমি জাস্ট প্রসেসটা দেখাচ্ছি। ধরো সাপোজ তুমি সায়েন্সের স্টুডেন্ট, তাহলে সায়েন্সের 13টা সাবজেক্টে তুমি ভর্তি হতে চাও, বা কমার্সের 13টা সাবজেক্ট, বা আর্টসের 13টা সাবজেক্ট, বা ভোকেশনাল গ্রুপে। ধরো আমি সায়েন্স দিয়ে বোঝাই, সায়েন্সের 13টা সাবজেক্টে তুমি ভর্তি হবা। তো ভর্তি হওয়ার জন্য এখানে একটা ক্লিক করবা। এবার দেখো কোর্সটি কিনুন, তো কোর্সটি কিনুনের উপর একটা চাপ দিবা। যখনই তুমি চাপ দিবা, তোমার এইভাবে কিন্তু একটা ফর্মের মতো আসবে। এখানে উপরের দিকে যদি তোমার ক্রোমে জিমেল থাকে, জিমেল যদি থাকে ক্রোম ব্রাউজারে, তাহলে উপরে একটা জিমেল তোমার অটোমেটিকলি শো করবে। আর যদি না থাকে তাহলে তুমি রেজিস্টার নাওতে ক্লিক করবা, ঠিক আছে? তো আমি আশা করছি সবারই আছে। তো এই জিমেলটার উপর একটা ক্লিক করবা। জিমেলের উপর ক্লিক করলে ধরো এখানে আমার একটা জিমেল শো করতেছে, আবার একটা ক্লিক করবা। আবার ক্লিক করলে এই যে দেখো এইভাবে আসছে, এইভাবে আসছে। অর্থাৎ আমার কিন্তু তোমার হচ্ছে রেজিস্ট্রেশন করা শেষ, রেজিস্ট্রেশন করা শেষ। যেহেতু আমি এটা দিয়ে আগেও রেজিস্ট্রেশন করেছি, এই জন্য কিন্তু আমাদের এখানে ভিউ কার্ট আসছে না। যদি তোমরা ফার্স্ট টাইম ভর্তি হও তাহলে আবার আসবে কোর্সটি কিনুন, আর যদি আগে রেজিস্ট্রেশন করে থাকো ওই জিমেল দিয়া, তাহলে এইভাবে ভিউ কার্ট আসবে। ক্লিয়ার? আচ্ছা, তাহলে এখন তুমি কি করবা, এই যে ভিউ কার্ট, এটার উপর আবার একটা ক্লিক করবা। যখনই তুমি ক্লিক করবা, তুমি খেয়াল করবা এখানে তুমি কোর্সটা কিনতেছো 2000 টাকা কোর্স, 2040 টাকা, এখানে টোটাল 2040 টাকা আসছে কিনা। এখানে দেখবা কয়টা কোর্স, এখানে যেহেতু একটা কোর্স, খেয়াল করছো তুমি? তো এটা একটু ভালো করে দেখবা। এরপর তুমি দেখো তুমি যেই মানে হচ্ছে টাকা পাঠানোর যে সিস্টেমটা, সো তুমি এইখানে দেখো লেখা আছে I have read agree, এটার উপর টিক দিবা, এটার উপর একটা টিক দিতে হবে। এরপরে তুমি প্লেস অর্ডার একটা চাপ দিবা। যখনই তুমি প্লেস অর্ডার উপর একটা ক্লিক করবা, তখনই কিন্তু ভাইয়া জাস্ট একটু ওয়েট করি, এভাবে শো করবে। খেয়াল করছো তুমি? এইভাবে শো করবে। এবং এইখানে দেখতে পারতেছো কার্ডের মাধ্যমে তুমি টাকা পাঠাতে পারবা, মোবাইল ব্যাংকিং, নেট ব্যাংকিং। যাই হোক, আমি মোবাইল ব্যাংকিংটা তোমাদেরকে দেখাচ্ছি। ধরো তুমি বিকাশ থেকে পাঠাবা অথবা নগদ দিয়ে পাঠাবা, এবং দু একদিনের ভিতরে তোমরা দেখতে পারবা ডাচ বাংলাও অ্যাড হয়েছে। তো ধরো তুমি বিকাশ দিয়ে পাঠাবা, এটার উপর একটা ক্লিক করবা, এটার উপর ক্লিক করবা। এখন অনেকে বলে ভাই আমি দোকান থেকে পাঠাবো, এখন আমার ক্ষেত্রে কি করার? তো তুমি যদি দোকান থেকে পাঠাও বা তখন কিন্তু বিশেষ করে এটা দোকান থেকে পাঠানোর জন্য দোকানদারকে এটা বলতে হবে। হ্যাঁ, কিন্তু আশা করছি এটা তোমার পার্সোনাল যদি কোনো ফোন থাকে বা তোমার ভাইয়া বা তোমার আব্বু অথবা তোমার আম্মু অথবা আত্মীয় স্বজন যারা আছে তাদের কাছ থেকে তোমার এই 2000 টাকার এই যে কোর্সটা, মানে তাদের বিকাশ নাম্বার এখানে অ্যাড করতে হবে, ঠিক আছে? তো আমি এখানে তোমাদের দেখানোর জন্য আমি একটা বিকাশ নাম্বার অ্যাড করতেছি, এটা আমার নিজের বিকাশ নাম্বার, ঠিক আছে? সো আমি এটা অ্যাড করে তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা এইভাবে কিন্তু তোমাদের অ্যাড করতে হবে, বুঝতে পেরেছো? তো আমি অ্যাড করি, দাঁড়াও আমি এটা অ্যাড করে দিচ্ছি।
হ্যাঁ, এটা হচ্ছে কিন্তু আমার নিজের বিকাশ নাম্বার। এবার আমি কি করবো, কনফার্ম একটা চাপ দিবা তুমি, ঠিক আছে? এই যে কনফার্ম, কনফার্মে যখন তুমি চাপ দিবা একটা কোড যাবে। যেমন আমার ফোনে একটা কোড আসছে, হ্যাঁ অটোমেটিকলি কোড আসছে, মানে যেই বিকাশ থেকে তুমি পাঠাবা ওই বিকাশ নাম্বারটা আর মোবাইলটা হাতে রাখবা। হ্যাঁ, তো আমার এখানে একটা টাইম দিছে, এই টাইমের ভিতরে কোডটা বসাইতে হবে। যেহেতু কোডটা আসছে আমি কোডটা বসাই দিই। হ্যাঁ, কোডটা আমি বসিয়ে দিলাম, 16, ফাইন। এবারে এই যে কনফার্ম, কনফার্ম একটা চাপ দিবা। কনফার্মে চাপ দেওয়ার পরে এখানে একটা পিন শো করবে, তাহলে তোমার বিকাশের যে পিনটা সেটা তুমি এখানে দিয়ে দেবা। ফর এক্সাম্পল আমি এখানে দিয়ে দিচ্ছি, এই যে আমি এই জায়গাতে দিয়ে দিলাম। ওকে, এরপর তুমি কি করবা, কনফার্ম একটা চাপ দিবা। যখনই তুমি কনফার্মে চাপ দিবা 5 সেকেন্ড তোমার কাছে টাইম নেবে এবং তুমি তোমার ফোনে একটা মেসেজ পাবা যে অটোমেটিকলি তোমার এই 2040 টাকা কেটে নিছে তোমার ফোন থেকে। এই যে দেখো আমার ফোনে অলরেডি লেখা আসছে পেমেন্ট অফ 2040 টাকা, ক্লিয়ার। এরপরে দেখো ডিরেক্টলি তোমাকে এইভাবে নিয়ে যাবে, অর্থাৎ অলরেডি তুমি কোর্সে জয়েন করেছো এবং এই কোর্সে যত ক্লাস আছে তুমি এখন সাথে সাথে দেখতে পারবা। ওকে, তো এখানে দেখো এই যে কোর্সটা 2040 টাকার কোর্স, এটা হচ্ছে সায়েন্সের। তো মোটামুটি এখানে অনেকগুলো গ্রুপ আছে, এই যে দেখো চারটা গ্রুপ আছে ফেসবুক গ্রুপ, এই যে চারটা গ্রুপ তুমি দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ফেসবুক গ্রুপ, যেই গ্রুপে আমি লাইভ নিব, লাইভ ক্লাস নিব, ঠিক আছে? তো তোমার কি করতে হবে, এই ফেসবুক গ্রুপে জয়েন করতে হবে। যেমন এটার উপরে ক্লিক করবা, ক্লিক করলে অটোমেটিকলি তোমাকে ফেসবুকে নিয়ে যাবে। অনেকে বলবে ভাই আমি ফেসবুক চালাবো না বা চালাইতে ইচ্ছা করে না এটা সেটা, তো জাস্ট তাহলে সেক্ষেত্রে তোমরা গ্রুপে জয়েন হও না, তোমরা ওয়েবসাইট থেকে দেখো, এটা তোমাদের ইচ্ছা। তো এখানে দেখো প্রায় 3000-এর কাছাকাছি স্টুডেন্ট অলরেডি কিন্তু আমাদের ফিজিক্স, কেমিস্ট্রি, হায়ার ম্যাথ এগুলোতে কিন্তু অলরেডি ভর্তি হয়ে গিয়েছে। তুমি জাস্ট এখানে জয়েন গ্রুপে একটা চাপ দিবা এবং জয়েন গ্রুপে যখন তুমি চাপ দিবা, খেয়াল করো হয়তো জয়েন আসলে তোমাদের কাছে দুটো জিনিস চাবে, তোমাদের অর্ডার নাম্বারটা এবং আর চাবে কি, আর হচ্ছে তোমাদের জিমেল না, মানে জিমেল চাবে, অর্ডার আর হচ্ছে কিন্তু জিমেল, তোমরা সুন্দরভাবে দিয়ে দিবা। এই অর্ডার আর নাম্বার আর জিমেলটা যদি তুমি না দাও তাহলে কিন্তু তোমাকে এই ফেসবুক গ্রুপে অ্যাড করা হবে না। এরপর অসুবিধা হলে আমাদের হেল্পলাইন এই যে নাম্বার তোমরা দেখতে পাচ্ছ ফার্স্টের দিকে, এই যে দুইটা নাম্বার আমাদের সাথে যোগাযোগ করতে পারো, হোয়াটসঅ্যাপ আছে, এখানে দেখো ভর্তি হতে সমস্যা হলে যোগাযোগ করতে পারো তোমরা, অনেক ওয়ে আছে। তো এই চারোটা গ্রুপে আলাদা আলাদা করে, এটা আবার পরেরটা হয়েছে এটা, যদি এটা হচ্ছে কিন্তু তোমার গণিত ইংরেজি, এটা তোমার গণিত ক্রাশ কোর্স, আবার এটা হচ্ছে তোমার ইংরেজির জন্য, আবার এটা হচ্ছে কিন্তু তোমার সায়েন্সের যে তোমার হচ্ছে বাকি যে সাবজেক্টগুলো, যেমন যে সায়েন্স আর্টস কমার্সের 8 বিষয়ের যে ক্রাশ কোর্স, এই যে এটা দেখতে পাচ্ছ। তো এগুলোতে কিন্তু তোমার জয়েন করতে হবে, আশা করছি ক্লিয়ার। এরপরে এখন তোমরা বলবো ভাইয়া অর্ডার নাম্বার কই পাবো? এই যে দেখো আমি যদি তোমাদেরকে বলি, এই হচ্ছে কিন্তু আমার অর্ডার নাম্বার, এই যে 10,000 এখানে কিন্তু শো করতেছে, এই যে অর্ডার নাম্বারটা এখানে কিন্তু আমার এই জিমেলটা কিন্তু শো করতেছে, আমার কিন্তু এই জিমেলটা শো করতেছে। ওভারঅল এই আর কি, এটার একটা স্ক্রিনশট তুমি রেখে দেবা। এছাড়াও তুমি জিমেলটা যদি তোমার পারফেক্ট হয়, তুমি যেই ফোন দিয়ে ক্লাস করবা সেখানে দেখবা অটোমেটিকলি তোমার কাছে একটা জিমেলে মেসেজ গেছে, রিফাত একাডেমি থেকে মেসেজ গেছে যে না তুমি কনফার্ম করছো এবং পুরো একটা লিস্ট গেছে, তুমি চাইলে সেটা একটু চেক করতে পারো। ওকে, এরপরে আসি, তুমি বলবা যে ভাইয়া তাহলে সবই বুঝলাম, এই এসে কিন্তু ভর্তি তুমি কিভাবে হবা। ওকে।